আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি বলবেন এটা আবার কেমন কথা? দুনিয়ার কিছু লাইট আছে যে আমরা দেখতে পাই না কিন্তু বিশ্বাস করি, কিন্তু বিজ্ঞান ধরতে পারে যে হ্যাঁ আছে লাইট। যেমন আমরা যখন এসি অন করি অফ করি তখন রিমোট থেকে একটা লাইট বের হয়ে এসির সাথে কানেক্ট হয়, এটা বলে ইনফ্রারেড রে, ইনফ্রারেড লাইট, ঠিক আছে? এরকম সব এগুলো যে ক্যামেরা চলতেছে, লাইভ চলতেছে, এগুলো সব লাইটের উপর, আলো, এই আলোটা আমরা চোখে দেখতেছি না, সেটার উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে। তো এমনও লেভেলের আলো আছে যেই লেভেলের আলো বিজ্ঞানও ধরতে পারবে না। তার দলিল কোথায়? তার দলিল হচ্ছে কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের ঘ্রাণ শক্তির চাইতে 10,000 গুণ বেশি। আমরা মানুষকে চেহারা দেখে চিনি, কুকুর মানুষকে চেহারা দেখে চেনে না। মানে আপনি আমাকে যেইভাবে দেখতেছেন কুকুর আসলে আমাদেরকে এইভাবে দেখে না, কারণ আমাদের কাছে পৃথিবীটা 3D, ত্রিমাত্রিক, কুকুরের কাছে পৃথিবী 3D নয়। কুকুর সামান্য কিছু কালার দেখে আর বেশিরভাগ সময় চিনতে পারে ঘ্রাণ, ঘ্রাণ শুনে চিনতে পারে। আমরা একটা মানুষের অবয়ব দেখে চিনতেছি, এইভাবে নয়। তো কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণের ক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই। এটা হচ্ছে আমাদের দলিলের জায়গা যে কুকুর যেই লেভেলের ঘ্রাণ অর্জন করে ওই লেভেলের ঘ্রাণ অর্জন করার ক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই। এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কোথাও বম আছে কিনা, কোথাও কোনো কিছু আছে কিনা, হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি, তাকে অনুসন্ধানের জন্য কুকুরকে লাগায়। কেন কুকুরের যে ঘ্রাণ শক্তি, ওই ঘ্রাণ শক্তি ধরতে পারবে এই লেভেলের কোনো যন্ত্র নাই। ঠিক হাতির যেই শ্রবণ শক্তি, হাতির শ্রবণ শক্তি মানুষের শ্রবণ শক্তির চেয়ে কয়েক হাজার গুণ বেশি। হাতি যেই লেভেলের শুনতে পায় ওই লেভেলের শোনার ক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি কোনো যন্ত্রের নাই। তো এমনও শব্দ পৃথিবীতে আছে যেই শব্দ হাতি শুনে, মানুষ শুনে না, মানুষের তৈরি কোনো যন্ত্র শুনে না। এমনও ঘ্রাণ পৃথিবীতে আছে যেই ঘ্রাণ মানুষ নিতে পারে না, মানুষের তৈরি যন্ত্র নিতে পারে না। তাহলে এমনও লাইট, আলো পৃথিবীতে আছে যে আলো মানুষ দেখে না, মানুষের তৈরি যন্ত্র দেখে না। যে আলো দেখলে কুকুর চিৎকার করে ওঠে, যে আলো দেখলে মোরগ চিৎকার করে ওঠে। কুকুর দেখে শয়তানের আলো আর মোরগ দেখে ফেরেশতার আলো। পৃথিবীতে আছে।
তো এটাই ফেরেশতারা নূরের তৈরি। নূর পৃথিবীতে আছে, বিরাজ করছে পৃথিবীতে। সেই নূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছে যে অন্তরে তৈরি হোক, কানে তৈরি হোক, চোখে তৈরি হোক, ডানে বামে তৈরি হোক, কিন্তু সেই নূর মানুষ দেখতে পায় না। তার মানে মানুষ দেখতে পায় না মানে মানুষের যন্ত্র দেখতে পায় না, তার মানে সেটার অস্তিত্ব নাই। তাহলে ওই যে এরকম, এইটা দুটো উদাহরণ দিলাম আমি, কুকুর আর হাতি। পৃথিবীর এরকম কত লেভেলের প্রাণীর কত স্তরের ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে, যেই স্তরের যোগ্যতায় মানুষ পৌঁছতে পারেনি, মানুষের যন্ত্র পৌঁছতে পারেনি। ওইটাই প্রমাণ করে যে আসলে পৃথিবীতে এমন কিছু আছে যেটা অর্জন করার ক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি করা যন্ত্রেরও নাই। সুতরাং শুধু চোখে যা দেখবো এটাই বিশ্বাস করব, এটা অর্জনের পিছনেই ছুটবো আর এটাই সব কিছু, এটা মনে করা বোকামি।